এই শীতে তো অনেক রকম পিঠা আপনাদের দেখিয়েছি, আজকে তাহলে একটু অন্য রকম পিঠা তৈরি করব। আজ যে পিঠাটা করব সেটা হচ্ছে গাঁদা ফুলের পিঠা। আপনারা কি কখনো এই পিঠা করে খেয়েছেন? খেলে আমাকে জানাবেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। দেখুন এই চালের গুঁড়িটা কিভাবে মিহিন করে করে নিয়েছি। আমি সকালে উঠে আগে চাল ভিজিয়ে তারপর চালের গুঁড়িটা করে নিয়েছি। তাহলে এখন আমি একটু মেখে নিচ্ছি। এই জলটা আমি গরম করে নিয়েছি, খুব গরম। এইবার অল্প অল্প করে দেব আর মাখবো। দেখুন পাখিগুলো ক্যাচুর মেচুর ক্যাচুর মেচুর করেছে, বাপরে বাপ। এই হলুদ কালারের খাবার রং আমি একটু দিয়ে দিচ্ছি, হলুদ হয়ে গেল।
এই রংটা যেটা দিয়েছে এটা হচ্ছে ইয়েলো ফুড কালার। এটা এর মধ্যে কাপে একটুখানি গুলিয়ে নেওয়া হয়েছে, তারপরেই ঠাকুমা এখানে দেওয়া হলো।
আপনারা কোথাও যাবেন না, এই নতুন পিঠে আপনারা শিখবেন। আর একটু কালার লাগবে, আর একটু আমি দিয়ে দিচ্ছি। এইটা যত মাখবো তত মজবে জিনিসটা, করতে সুবিধা হবে।
ঠাকুমা এই চালের আটাটা মেখে নিয়েছে। তো আমার আসতে একটু দেরি হয়ে গেল, আমি পড়ছিলাম ঘরে, তো এসে দেখি ঠাকুমা অলরেডি ভিডিও করা শুরু করে দিয়েছে। তো আমি এখন এই পিঠাগুলো কেটে নেব। এই পিঠাগুলো কাটার জন্য আমি একটা পরিষ্কার প্লাস্টিক এরকম নিয়ে নিয়েছি। এখন এই পিঠেগুলো একটু গোল্লা করে নিচ্ছি। ঠাকুমা দুটো গোল্লা করে দাও তো।
গোল্লা করে দিচ্ছি।
এই পিঠাটা কিন্তু আপনাদের সম্পূর্ণ নতুন দেখানো হচ্ছে। এই পিঠাটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাদের জানাবেন কেমন লাগলো। এই প্লাস্টিকটার মধ্যে একটু হালকা হালকা করে চালের আটা দিয়ে একটু চারিদিকটা মাখিয়ে নেব। আমরা যখন এই ডিজাইনটা করব তখন না হলে কিন্তু এটা আর বেরোবে না, এই জন্য একটু ভালো করে চালের আটা মাখিয়ে নিচ্ছি।
প্রথমে একটা টুথপিক নিয়ে এই যে এর মাঝ বরাবর ফুটো করে দেব। তারপর একটা চাকু দিয়ে আগে চার সাইডটা সমান করে কাটবো। মাঝখানটায় যেন কোনোভাবে কেটে না যায় অবশ্যই লক্ষ্য রাখবেন। দেখুন আমি যেভাবে করছি, একটু প্লাস্টিকটা ঘুরিয়ে ঘুরিয়ে করবেন। এইভাবে আমি চারটে সাইড কেটে নিলাম। এবার এই যে কোনাগুলো রয়েছে, এই কোনাগুলো একটু ডিজাইন করে দেবো, মানে ফুলের যেরকম পাপড়ি হয় সেরকম ডিজাইন করব। দেখুন আমি কিভাবে কাটছি। এবার দেখুন আস্তে করে এই প্লাস্টিকটার মধ্যে যেহেতু চালের আটা মিশিয়ে নিয়েছিলাম, আস্তে করে এটা ধরলেই উঠে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে, একদম গোল গাঁদা ফুলের মতো হয়েছে। আমরা এটা চাকু দিয়ে কাটছি, আপনারা চাইলে কিন্তু এটা ব্লেড দিয়েও সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারেন।
এই পিঠা করতে কিন্তু সময় লাগে, খেতে সময় লাগে না। দেখুন দুইজনে কাটছি। এবার দুধটা ঢেলে একটু জাল দেবো। এইবার দুধটা বসিয়ে দিচ্ছি, ওরা ওদিকে কাটতে থাকুক। বাটিতে একটু গরম দুধ নিয়েছি, এইবার আমি গুঁড়ো দুধটা ঢেলে দিচ্ছি। প্রতিবারের মতো আমার বউ গুড়টা খুবই ভালো আনে। দেখুন কি সুন্দর গুড় এনেছে। এইবার গুড়টা দিয়ে দিচ্ছি।
দেখুন আমি সবকটা pitha কি সুন্দর করে বানিয়ে নিয়েছি, পুরো গাঁদা ফুলের মতো লাগছে একদম দেখতে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন।
এই যে কটা এলাচ থেতো করে নিয়েছি, এইটা এখন আমি দিয়ে দিচ্ছি। এই কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি।
এ না ঠাকুমা, পিঠাগুলো নাও।
কি সুন্দর হয়েছে না রে, উফ দেখতে অপূর্ব।
হ্যাঁ,
এইবার আমি পিঠাগুলা দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো কি সুন্দর হয়েছে।
এটা হালকাভাবে লাড়তে হবে, নাহলে ভেঙে যাবে। দেখো,
আমার দেখতে কি সুন্দর লাগছে বলো ঠাকুমা।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। দেখ, এই গোলানো দুধটা আমি এখন দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, দেখেছ?
আপনাদের বাড়িতে আত্মীয় স্বজন আসলে এরকম একটু নতুন ধরনের pitha করে দেবেন, এগুলো দেখতে খুব সুন্দর লাগে তো, তাদের দেখতেও ভালো লাগবে আর তাদের খেতেও খুব ভালো লাগবে।
আপনাদের বাড়িতে আত্মীয় স্বজন আসলে এরকম নতুন ধরনের pitha করে দেবেন, ওরা খুশি হবে, খেতেও ভালো লাগে। এইবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো পিঠাগুলা। ও না না, গাঁদা ফুল, গাঁদা ফুল।
একটা ভাঙেনি ঠাকুমা, দেখো
আমরা এখন দুজনে মিলে একটু খেয়ে দেখি কেরম হয়েছে। নে খেয়ে দেখ। এই শীতের দিনে গরম pitha হিব্বি লাগে, তাহলে আমি একটু খেয়ে দেখি।
গরম নেই ঠাকুমা।
হিব্বি হয়েছে।
আজকের এই রান্না তাহলে আমরা এখানেই শেষ করছি। আশা করি এই নতুন pitha আপনাদের খুব ভালো লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
টাটা।